আজ সকাল থেকেই নেমেছে অঝোর বৃষ্টি। মেগানের গ্যাম্বল ফ্যামিলির বাড়িতে অ্যাজ এ বেবিসিটার প্রথম দিন। মেগান মাকে ফোন করে জানিয়ে দিল সে ভালোভাবেই পৌঁছে গেছে। মা একটু বেশি সন্দেহ করছে মেগান কদিন আগে বয়ফ্রেন্ডের সাথে আসলে ধরা পড়েছে। মেগান মাকে নিশ্চিন্ত করে ফোন রাখলে খেয়াল পড়লে ভয়ে শিউরে উঠল, মিস গ্যাম্বেল নিজের বাচ্চাকে চিবিয়ে খাচ্ছে। তখনই সে ভয়ে পালাতে গেলে মিস্টার গ্যাম্বেল বেসমেন্টের দরজা লাগিয়ে দিতেই শোনা গেল মেগানের কাতর চিৎকার। মেন শহর থেকে দূর এই ছোট্ট মফস্বলে সবার অজান্তে কি ঘটছে এসব রহস্য জানতে হলে দেখতে হবে আজকের মুভি the wretched. ঘটনা পাঁচ দিন আগের। বাম্পারে বাসের ঝটকায় ঘুম ভাঙল বেনের। পাশের সিটে বসা এক বৃদ্ধা তার প্লাস্টারে করা ড্রয়িং দেখে মজা করে বলল, তুমি আর্টিস্ট নাকি? বেশ সুন্দর লাগছে। ঘুম চোখে বেন কোনো উত্তর দেয় না। গরমের ছুটিতে হোমটাউন থেকে দূর ডিলান। লিয়াম তাদের মর্নিং উইশ করে ছেলেকে নিয়ে বেরিয়ে গেল কাজে। লিয়ামের একটা বোর্ডিং হাউসের বিজনেস রয়েছে। এখানে আজ বেনের প্রথম দিন হলেও লোকাল ছেলেপুলে ডিলান বিষয়টা চেপে গেলে পিছন ফিরে দেখে ওই গাছটা আর নেই। বাড়ি ফেরার পথে ওদের গাড়ির সাথে একটা বন্য হরিণের অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই অ্যাবি হরিণের মাংস খাওয়ার জন্য ওটাকে তুলে এনেছে। বাড়ি ফিরেই কাটার প্রস্তুতি নিতে ব্যস্ত হয়ে পড়ল, কিন্তু হরিণটার পেট কাটতেই চমকে উঠল। শরীরের ভিতরে সব পচে গেছে, কিন্তু এটা কি করে সম্ভব? রাতে বেন তখন গিটার নিয়ে বসেছে, নজর যায় পাশের বাড়ির দিকে। তবে মুহূর্ত ঘনিষ্ঠ হওয়ার আগেই বাচ্চাটা কেঁদে উঠলে সব মাটি হয়ে গেল। আজ রাতে বেশ হাওয়া দিচ্ছে। দমকা বাতাসে গাড়িতে রাখা হরিণটার থেকে প্লাস্টিক সরে যেতেই দেখা গেল পেটের ভিতর থেকে কিছু একটা বেরিয়ে আসতে। রাত তখন প্রায় দুটো। ছাদে কারোর হেঁটে চলার আওয়াজ শুনে বেনের আচমকা ঘুম ভাঙতেই টর্চ হাতে শোনা আসছে। অনেক চেষ্টা করলো দেখার, কিন্তু কিছুতেই দেখা গেল না। বেন ক্রমশ অ্যাবির বাড়ির দিকে গেলে দেখে বেসমেন্টের সাথে লাগোয়া কিছুটা অংশ ভাঙা। ভিতরে টর্চ ঘুরিয়ে কিছু দেখতে না পেয়ে বাড়ি ফিরতেই দেখা যায় দরজার সামনে কালো আকৃতির কেউ একটা বসে, চোখ দুটো জল জল করছে। তখনই টাই সার্চ লাইট অন করতে বেনের চোখ ধাঁধিয়ে যাওয়ার সাথে সেই অদ্ভুত প্রাণীটাকে আর দেখা যায় না। সকাল হতেই বাবার সাথে কাজে বেরোনোর আগে বেন ডিলানকে বাড়ির নিচের ভাঙা দিকটায় যেতে দেখলে ওকে সতর্ক করে। গাড়িতে বসে কাল ওই মহিলার কথা জিজ্ঞেস করলে জানতে পারে ওর নাম স্যারা। লিয়াম ওকে ডেট করছে। বেন স্যারার সাথে সাক্ষাৎ করতে চাইলে লিয়াম খুশি হয়ে আজ বাড়িতে ডিনারের ব্যবস্থা করল। কাজে গিয়ে পরিচয় হয় ম্যালোরির বোন লিলির সাথে। মেয়েটা মাঝের মধ্যেই ওর সাথে বিচে ঘুরতে আসে।
এদিকে বেলায় অ্যাবি খেয়াল করে বাড়ির ওই ভাঙা অংশটার আশেপাশে সব ফুল শুকিয়ে গেছে। এদিকে বিচ হাউসে ডিলানের সাথে দেখা হলে বেন চকলেটের লোভ দেখিয়ে ওকে বলল যদি বাড়িতে জানায়। কাজ থেকে বেরিয়ে বেন বাসস্টপের দোকানটা থেকে ব্রেড কিনে ফেরার সময় কুকুরটাকে একটা সসেজ খেতে দিল। অন্যদিকে ম্যালোরি আজ ইভিনিং পার্টিতে যাওয়ার জন্য জোরাজুরি করছে। এই নিয়েই ভাবতে আসলো মায়ের ফোন। মা বলল, আমি তোমাদের দুজনকে খুব মিস করছি। কথাটা শুনে বেন কেমন একটা বিভ্রান্তির মধ্যে পড়ে যায়। অতঃপর ম্যালোরিদের সাথে গাড়িতে উঠে বসল। সারা সন্ধে চলল পার্টি। ড্রিঙ্কস করে নেশা চরমে। কিছুক্ষণ পর ওরা দুজন ভিড় এড়িয়ে আলাদা বসে গল্প করতে শুরু করে। পরিচয় বেশ জমে উঠল। আচমকা অ্যাবির ঘুম ভাঙল বাচ্চার কান্নার আওয়াজে। বেবি মনিটর দেখে ঘুমের মধ্যে উঠে চেক করতে যেতেই কান্না থেমে যায়, তাই ফিরে এসে শুয়ে পড়ল। কিন্তু বেবি মনিটরে দেখা গেল এক ভয়ঙ্কর দৃশ্য। সে কালো রহস্যময় প্রাণীটা বেবির পাশে লুকিয়ে আছে। কিছুক্ষণ পর ডিলান এসে মায়ের পাশে শুতে চাইল। আজ নাকি ওর বড্ড ভয় করছে ছিল। বেন জিজ্ঞেস করে, বাবা তুমি অ্যাবিকে জঙ্গলে যেতে দেখলে? কারণ স্যারার সাথে ও ডিনার মিস করেছে। বিষয়টা নিয়ে বাবা ছেলের মধ্যে কথা কাটাকাটি হলে স্যারা অসম্মানিত হয়ে বেরিয়ে যায়। সকালে ঘুম ভাঙলে অ্যাবিকে না পেয়ে তাই একটু অবাক হলো। ডিলানও নিজের মতো ব্রেকফাস্ট করছে, কিন্তু আজ অ্যাবিকে অন্যরকম লাগছে। শরীর থেকে আসছে একটা পচা গন্ধ। বেলা বাড়লে ডিলান পড়ল চিন্তায়। ওর পোষা খরগোশের একটাকে পাওয়া যাচ্ছে না। ওর আজ কেমন যেন মাকে দেখে একটু অস্বস্তি লাগছে। তার আচার আচরণ বড্ড সন্দেহজনক। আজ সন্ধ্যায় অফিসে লিয়ামের কিছু কাজ পড়ে গেছে। বাড়িতে ফিরতে কয়েক ঘন্টা সময় লাগবে। প্রথমে বেনকে অপেক্ষা করতে বললেও স্যারার থেকে ও লিফট চাইল। এই সুযোগে সরিও বলা হয়ে যাবে, সাথে অল্প আলাপচারিতা। স্যারা মানা করল না। তাকে আরো একবার ভুল শুধরে নেওয়ার সুযোগ দিয়ে বেনকে নিজের হাতে রান্না করে খাওয়াতে ইনভাইট করল। তবে বাড়ি ঢুকতেই মনে হলো উপরের ঘরে কেউ রয়েছে। তার উপস্থিতি হৃদস্পন্দন বাড়িয়ে তুলল। বেন হকি স্টিক নিয়ে সন্তোষে একটা উল্টো এর সাইন। বেন ওটা ছবি তুলে বাড়িতে এসে রিসার্চ করলে এই সাইন এবং এক প্রাচীন উইচের ব্যাপারে জানতে পারে। যেমন এই ধরনের চিহ্ন অকাল্ট সিম্বলিজম এবং সেল্টিক রিচুয়ালস থেকে এসছে। এ হচ্ছে অ্যালফাবেটের প্রথম অক্ষর অ্যালফা, যার মানে শুরু, আর উল্টো এ বোঝায় অস্তিত্বের শেষ। এইবার আসা যাক উইচের ব্যাপারে। প্রাচীন ইউরোপ ও সেল্টিক ফোকলোরে এই রকমের, অর্থাৎ নিজের বিকৃত শরীরের চামড়া খুলে মানুষের শরীরের ভিতরে প্রবেশ করে পুরোপুরি তার মতো আচরণ করে। দ্বিতীয়ত, mind wipe, eraser of existence অথবা স্মৃতিলোপ।
স্লিপ স্কিন হ্যাগ বিশেষত বাচ্চাদের টার্গেট করে তাকে পৃথিবী থেকে শুধু মেরে ফেলে না, বরং তার অস্তিত্বকেই মুছে দেয়। কেউ তার কথা মনে রাখে না, এমনকি মা বাবা পর্যন্ত নয়। এই জন্যই তাই ভুলে গেছিল যে তার দুটো বাচ্চা মিসিং। এবং তৃতীয়ত হলো ইলিউশন কাস্টিং। Which যখন অন্যের দেহে থাকে তখন সে আশেপাশের লোকজনদের মধ্যে বিভ্রান্তি তৈরি করে, যাতে তারা বুঝতেই না পারে যে কিছু অস্বাভাবিক ঘটেছে। উইচ যখন নিজের চামড়া বদলায় তখন সেই পুরনো চামড়া গাছের ভিতরে লুকিয়ে রাখে। সেক্ষেত্রে গাছ এদের কাছে এক ধরনের পোর্টাল বা সিল হিসেবে কাজ করে। ডাইনি যখন কাউকে আটকে রাখে, বিশেষত শিশুকে, তখন তাদের এই গাছের শিকড়ের ভিতর নিয়ে যায়। এদের নিয়ে গেজ ওর উপর চড়াও হয়, কারণ কাল বেন ওদের বোটে ইচ্ছে করে নোংরা করেছিল। ততক্ষণে স্যারা চলে আসায় বেন নিজেকে ছাড়িয়ে জঙ্গলে আসলে দেখে সেই বিশাল গাছের গর্তের ভিতর থেকে লিলি কোনো ক্রমে বেরিয়ে আসার চেষ্টা করছে। ওকে বাঁচাতে বেন অনেক চেষ্টা করে, কিন্তু উইচ লিলিকে নিয়ে যাওয়ার সাথে বেন মাথায় চোট পেয়ে অজ্ঞান হয়ে যায়। যখন জ্ঞান ফিরল, সময় গড়িয়ে সন্ধে। কোনো মতে বাড়ি ফিরে দেখে পুলিশ এসছে। লিয়াম স্বস্তির নিঃশ্বাস ফেললেও ওর নামে আছে অনেক কটা রিপোর্ট। পাশের বাড়িতে অনুপ্রবেশ, বিচে মারপিট, সবকিছু নির্দেশ করছে বেন হয়তো নেশায় আসক্ত। বেন অবশ্য অভিযোগ তুলল অ্যাবির দিকে। সে নিজের সন্তান আর লিলিকে শেষ করে বেন বাবাকে রিকোয়েস্ট করে অ্যাবির বেসমেন্ট চেক করতে, কিন্তু লিয়াম কোনো কথাই শুনতে রাজি নয়। পরিষ্কার জানিয়ে দিল সে বেনকে মায়ের কাছে পাঠিয়ে ওর ট্রিটমেন্ট শুরু করবে। পুলিশ লিয়ামকে ডেকে নিয়ে গেলে স্যারা বেনকে কনফ্রন্ট করে বোঝায় তাকে যেমন ভাবেই হোক বাবার ভরসা অর্জন করতে হবে। তখনই স্যারাকে চায়ে দুধ মেশাতে দেখে বেনের সন্দেহ হয়, কারণ স্যারা একবার বলেছিল সে নাকি ল্যাকটোজ ইনটলারেন্স। আর তখনই জানলার পাশে রাখা ফুলগুলো শুঁকোতে শুরু করলে বেন বুঝে যায় এটা স্যারা নয় বরং উইচ। বেন তখনই ওর দিকে নুন ছুঁড়ে ছুরি নিয়ে অ্যাটাক করলে লিয়াম চলে এসে পরিস্থিতি সামলায়। এরপর সন্দেহের অবকাশ রইল না। পুলিশ বেনকে কাস্টাডিতে নিলে লক্ষ্য করে স্যারা একজন পুলিশের কানে কিছু একটা বলছে, যেমনটা করেছিল সে টায়ের কানে। পুলিশ ভ্যানে তাকে নিয়ে যাওয়ার আগে লিয়ামকে বেন বারবার অ্যাবির বাড়ির বেসমেন্ট চেক করতে বলে যায়, কিন্তু কোনো লাভ হলো না। বেনকে নিয়ে যাওয়ার পর তদন্তের জন্য লিয়াম পুলিশ স্টেশনে যেতেই যাবে, তখনই স্যারা তাকে আটকানোর চেষ্টা করে। তবে এই সব কিছু উপেক্ষা করে লিয়াম বেরিয়ে পড়ল। অন্যদিকে বেন দেখে যে পুলিশ ওকে ড্রাইভ করে নিয়ে যাচ্ছে, তার কান থেকে গড়িয়ে পড়ছে রক্ত, অর্থাৎ ওর সন্দেহ একদম ঠিক ছিল। পুলিশ ওকে থানায় নিয়ে যায় না, বরং বিচের ধারে এনে জলে ডুবিয়ে মারার চেষ্টা করে। বেনের বাঁচার আশা প্রায় শেষ হয়ে গেছিল, কিন্তু তখনই দোকানের সে কুকুরটা এসে পুলিশের হাতে কামড়ে ওকে বাঁচিয়ে নেয়। তবে শেষ রক্ষা হলো না। পুলিশটা কুকুরটাকে গুলি করে বেনকেও মারতে গেলে তার মধ্যে চলতে থাকা মানসিক দ্বন্দ্বের কারণে ভুল বুঝতে পেরে সে নিজেকে শেষ করে দেয়।
এদিকে থানায় যাওয়ার আগে লিয়ামের সন্দেহ জাগলে একবার ছেলের কথা ভেবে অ্যাবির বাড়ির বেসমেন্টে লুকিয়ে প্রবেশ করে, কিন্তু সেখানে তেমন কিছু নজরে পড়ল না। আচমকা টাইকে বড় অদ্ভুতভাবে বাড়িতে ঢুকতে দেখে ওর পিছু নিলে চক্ষু চড়ক গাছ, কারণ সিলিং থেকে ঝুলছে টাই এবং পাশে ক্ষতবিক্ষত অবস্থায় পড়ে আছে অ্যাবি। ওদের ঠিক পাশে মোমবাতি দিয়ে ঘেরা একটা রহস্যময় শ্রাইন এবং সেখানে টাঙানো টাই এবং লিয়ামের পরিবারের ছবি। মানে বেন এতক্ষণ সত্যি কথাই বলছিল। তখনই পিছন থেকে স্যারা ওর উপর আকস্মিক অ্যাটাক করলে গোটা ঘরে আগুন লেগে যায়। লিয়াম কোনো মতে আত্মরক্ষার জন্য সেখান থেকে পালানোর চেষ্টা করলে স্যারা ওকে মারতেই যাবে, তখনই বেন স্যারাকে গুলি করে। তবে উইচ তখনও মরেনি, সারার বডি চিড়ে বেরিয়ে আসে। ততক্ষণে ওরা দুজন উঠে বসে গাড়িতে, কিন্তু এই মুহূর্তে ঘটে যায় একটা অদ্ভুত ঘটনা। ঘরে লেগে যাওয়া আগুনের লেলিহান শিখায় ফটোগুলো পুড়তে শুরু করলে বেনের ফ্যামিলির ছবিতে দেখা যায় একটা ছোট্ট ছেলেকে। এর সাথেই বেনের মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করা যায় এবং রিভিল হয় একটা সেরা টুইস্ট। বেন তখন থেকে সে উইচের বশে ছিল। আসলে স্লিপ স্কিন হ্যাক শুধুমাত্র মানুষদের শিকার করে না, বরং তাদের সাথে সম্পর্কিত সব স্মৃতি মুছে দেয়, আর সেটাই হয়েছে বেনের সাথে। আসলে তোমরা এতক্ষণ ধরে যে গল্পটা দেখলে সেটা সম্পূর্ণ বেনের পিওভি দিয়েছিল, যার কারণে আমরা নেথানকে দেখতে পাইনি। এখন শ্রাইনের সাথে ছবিগুলো পুড়ে যাওয়ায় বেনের হারানো স্মৃতি ফিরে আসে। তখনই ঘর থেকে নেথানের চিৎকার শুনে উপরে গিয়ে দেখে উইচ তাকে নিয়ে জঙ্গলের দিকে পালিয়েছে। ততক্ষণে ম্যালোরি বোনের খোঁজে সেখানে এসে পড়লে হাতের সামনে যা পেল তাই নিয়ে ছুটে যায় জঙ্গলের দিকে। বেন ভালো করে জানতো তাকে কোথায় যেতে হবে, তাই গাছের গর্তটার চারিদিকে নুনের গন্ডি কেটে পেট্রোল ছড়িয়ে ম্যালোরিকে বলে সে যদি পনেরো মিনিটের মধ্যে না ফেরে তাহলে পুরো গাছ জ্বালিয়ে দিতে। এই বলে বেন প্রবেশ করল গর্তের তলায় উইচের অন্ধকার জগতে। সেখানে ঢুকতেই নাকে আসলো মাংস পচা গন্ধ। টর্চ ঘোরালে নজর পড়ল ভাসতে থাকা হাড়গুলোর দিকে। শুনতে পায় দূরে কোনো এক জায়গা থেকে ভেসে আসছে অমানসিক চিৎকার। মনের মধ্যে এক অদ্ভুত পৈশাচিক ভয় জন্ম নিল, যেন এই অন্ধকার তাকে গিলে খেতে আসছে। বেন আওয়াজ লক্ষ্য করে আরো গভীরে প্রবেশ করলে দেখে গাছের শিকড়ের মধ্যে জড়িয়ে পড়ে আছে নেথান। তাকে কোনো রকমে উদ্ধার করে বেরোতে গেলে বেন প্রথমবারের জন্য দেখতে পেল সে উইচের পৈশাচিক রূপ। সে ম্যালোরির এক বন্ধুকে চিবিয়ে খাচ্ছে। তখনই সে বেনকে তাড়া করলে বুলেটের আঘাতে ওকে ঘায়েল করে নেথানকে ম্যালোরির হাতে তুলে দেয়। এরপর সে নিজে বেরোতে গেলে হঠাৎ শুনতে পেল একটা মেয়ের কাশির আওয়াজ। সন্দেহ হলে আওয়াজ লক্ষ্য করে এক পর্যায়ে গিয়ে দেখে সেখানে মৃতপ্রায় অবস্থায় পড়ে রয়েছে লিলি। বেন তাকে উদ্ধার করতে গেলে উইচ পিছন থেকে ওর উপর ঝাঁপিয়ে পড়ে। ফলে কোনো উপায় না থাকায় পাশে পড়ে থাকা ডিলানের ক্যামেরার ফ্ল্যাশে লিলি উইচকে বিভ্রান্ত করলে বেন ওর চোখ ক্ষতবিক্ষত করে লাগালো দৌড়।
অবশেষে ম্যালোরির সাহায্যে ওকে গর্ত থেকে বের করে বেন নিজে বেরোতে গেলে উইচ তার পা টেনে ধরে। বেন অনেক চেষ্টা করে ওর হাত থেকে বেরিয়ে আসতে, এমনকি ম্যালোরিও সর্বোচ্চভাবে চেষ্টা করতে থাকে, কিন্তু কোনো লাভ হয় না। আর তখনই লিয়ামকে ফুল স্পিডে গাড়ি নিয়ে আসতে দেখে ম্যালোরি উইচের চোখে নুন ছুঁড়ে বেনকে ছাড়িয়ে নিতেই গাড়ি সজোরে ধাক্কা মারল। এরপর কেটে গেছে বেশ কটা দিন। ওই রাতের ট্রমার কারণে লিলি আন্ডার ট্রিটমেন্ট রয়েছে, সাথে ম্যালোরিরও সেশন চলছে। ডাক্তার জিজ্ঞেস করে, আচ্ছা লিলি একটা গাছের কথা বলছিল যেটা নাকি আগুনে পোড়াতে হয়েছে।